দক্ষিণ এশিয়ার দুই জনপ্রিয় t20 league পিএসএল এবং আইপিএল। তবে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা শঙ্কার কারণে চরম অনিশ্চয়তার মুখে পড়েছে টুর্নামেন্ট দুটি। স্থগিত করা হয়েছে সব ধরনের কার্যক্রম। তবে পরিস্থিতির প্রেক্ষিতে দুটি লিগের ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। এদিকে আইপিএল নিজেদের অফিসিয়াল বিবৃতিতে জানিয়েছে, এক সপ্তাহের জন্য স্থগিত থাকবে টুর্নামেন্টটি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সব পক্ষের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও শুরুতে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছিল, অনির্দিষ্টকালের জন্য আইপিএল স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই অনিশ্চয়তার মধ্যে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে একটি প্রস্তাবনা তুলেছেন। তিনি লিখেছেন, আমি ভাবছি আইপিএলের বাকি অংশকে যুক্তরাজ্যে আয়োজন করা সম্ভব? আমাদের তো সব ভেন্যুই আছে, আর ভারতীয় খেলোয়াড়রা সেখানেই থেকে যেতে পারবে টেস্ট সিরিজের জন্য। এটি কেবল আমার একটা ভাবনা মাত্র।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে আইপিএল নিয়ে জানা গেল ভিন্ন এক তথ্য। পাকিস্তানি গণমাধ্যম জিও সুপার টিভি জানাচ্ছে, আইপিএল দুই হাজার পঁচিশের বাকি ম্যাচগুলো আয়োজনের জন্য বিসিসিআই ইতোমধ্যে আমিরাত ক্রিকেট বোর্ডের কাছে প্রস্তাব পাঠিয়েছিল। তবে সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে আমিরাত ক্রিকেট বোর্ড। কারণ এর আগেই পাকিস্তান ক্রিকেট বোর্ড পিএসএল এর বাকি ম্যাচগুলোর জন্য দুবাই ভেন্যু বরাদ্দ করে ফেলেছে। সূত্র আরও জানায়, আটই মে রাতে পিসিবি চূড়ান্তভাবে দুবাই ভেন্যু সংরক্ষণের বিষয়টি সম্পন্ন করে এবং পরে এক অফিসিয়াল ঘোষণাও দেয়। এরপর ভারতীয় ক্রিকেট বোর্ড আমিরাতের কাছে আইপিএল এর জন্য ভেন্যুর অনুরোধ জানালে ইসিবি জানায়, দুবাই স্টেডিয়াম পিএসএল এর জন্য আগে থেকেই বুক করা হয়েছে। এই পরিস্থিতিতে আইপিএল দুই হাজার পঁচিশের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। টুর্নামেন্টটি লিগ পর্বের এখনও বারোটি ম্যাচ বাকি। সেই সঙ্গে বৃহস্পতিবার পাঞ্জাব দিল্লি ম্যাচটিও বাতিল হলেও তার পয়েন্ট ভাগাভাগি হয়নি। ফলে টুর্নামেন্ট আদৌ মাঠে গড়াবে কি না তা নিয়ে রয়েছে সংশয়। সেই সঙ্গে তারিখ নিয়ে লজিস্টিক জটিলতাও তৈরি হতে পারে। Abu Talha, অনফিল্ড।